ভারত এবং পাকিস্তান এই দুই দেশের সাথে আপনি কম্প্যারিজন করলে রাশিয়া বেসিক্যালি ভারতের সাথে বন্ধুপ্রতিম সম্পর্কটা অনেক দৃঢ় বা গাঢ়। আপনি সেই ধরতে পারেন 1971 সালে যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ ছিল, তখন কিন্তু ভারত বাংলাদেশের সাথে অবস্থানে ছিল, তাই না? রাশিয়া সেই মুহূর্তে বাংলাদেশকে সাপোর্ট করেছে, মানে ভারতের সাথেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাশিয়ার সেই পুরনো। আবার গেল বিগত এই যে লম্বা একটা সময়ের মধ্যেও আমরা যখন এই নিউজগুলো করছি তখনও দেখেছি বিভিন্ন ইস্যুতে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো তখন ভারত বিভিন্নভাবে রাশিয়াকে সহযোগিতা করেছে। আবার রাশিয়াও ভারতের থেকে আপনার তেল বিক্রি করে বলেন, পশ্চিমা রাষ্ট্রগুলোতে লাইন টু হিসাবে ভারতকে ব্যবহার করে ভালোই তারা কিন্তু ব্যবসা বাণিজ্য একটা অন্য লেভেলে নিয়ে গেছে। এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার উপর বৈশ্বিক নিষেধাজ্ঞার কারণে যুদ্ধ বিমান সহ বিভিন্ন যে পার্টস ছিল আরো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে ভারত কিন্তু একটা বড় ধরনের ভূমিকা রেখেছে। মানে ভারতের সাথে পুতিনের সম্পর্কটা একটু আলাদা। আর এবার ভারত পাকিস্তান যুদ্ধের যখন দামামা দেখছি আমরা, বৈশ্বিক যেই নেতারা আছেন কে কোন দিকে ভাগে যাচ্ছেন, এর মাঝখানেই পুতিন যেই ঘোষণা দিয়েছেন এটাকে বিশ্লেষকরা বলছেন যে এই মুহূর্তে এটা কূটনৈতিকভাবে ভারতের জন্য বড় ধরনের একটা সাপোর্ট তৈরি হচ্ছে। কারণ পুতিন আপনার মোদীকে ফোন করে যে বক্তব্য দিয়েছেন এগুলো কূটনৈতিক বক্তব্য, তারপরেও এটার একটা কূটনৈতিক ভ্যালুও আছে। দর্শক, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট সামনে আসছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের। তার সেই পোস্টে বলা হয়েছে যে প্রেসিডেন্ট পুতিন নরেন্দ্র মোদীকে ফোন করেছিল গতকালকে এবং পেহেলগামে যে ঘটনা ঘটেছিল সেই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং নিহত ও আহতদের যে পরিবারের সদস্যরা আছে তাদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই অংশটা, যেখানে ভারতের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের দাবি যে ভ্লাদিমির পুতিন মোদীকে বলেছেন ভারতের এই যে সন্ত্রাস বিরোধী লড়াই, মানে পাকিস্তানের সন্ত্রাসীদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে ভারতকে রাশিয়া পূর্ণ সমর্থন দেবে। আপনি যদি আজকের দিনে ইসরায়েল এবং প্যালেস্টাইন যুদ্ধ দেখেন, সেখানেও কিন্তু একই শব্দ ব্যবহৃত হয় যে সন্ত্রাস বিরোধী লড়াই। সেখানে আমেরিকা বলছে যে তারা সন্ত্রাস বিরোধী লড়াইয়ে আপনার ইসরায়েলকে সহযোগিতা করছে। তো এই জায়গাতে এসে আপনার সর্বশেষ যে বক্তব্যটা আমরা দেখলাম যে পাশাপাশি ভারত সফরের জন্য মোদি পুতিনকে একটা চিঠি পাঠিয়েছিল, নিমন্ত্রণ পত্র। পুতিন বলছেন যে তিনি তা গ্রহণ করেছেন এবং শীঘ্রই, খুব শীঘ্রই নয়াদিল্লিতে তিনি আসছেন। আর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রাশিয়ার প্রেসিডেন্ট কার্যালয় ক্রেমলিন থেকে এই যে তথ্যগুলো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসছে, এটাকে মানে সত্যতা হিসাবে আপনার প্রকাশ করা হয়েছে। ফোন কলে উভয় নেতা ভারত এবং রাশিয়ার বিশেষ ও পারস্পরিক স্বার্থ রক্ষাকারী কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীরে নিয়ে যাওয়ারও প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
পৃথক এক বিবৃতিতে একই তথ্য জানিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট কার্যালয় ক্রেমলিন বলছে, ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ার প্রেসিডেন্টকে ভারত সফরে নিমন্ত্রণ করেছেন এবং পুতিন সেই নিমন্ত্রণ আন্তরিকভাবে গ্রহণ করেছেন। আর আপনার যেই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, সেই সন্ত্রাসী হামলার ঘটনায় আপনার রাশিয়া সন্ত্রাস বিরোধী লড়াইয়ে ভারতের পাশে আছে। তবে দিন শেষে আমরা আরেকটা বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যমে দেখেছি যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ তিনি আবার সম্প্রতি এই দুই দেশের সাথেই কথা বলেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানেরও ভারতে। তো সেখানে আবার দুই দেশকে ধৈর্য এবং সংযম এই দুইটা ধরার জন্য আহ্বান জানিয়েছেন। এখন বিশ্লেষকদের বক্তব্য বা রাজনৈতিকভাবে এই যে পুতিনের এই মুহূর্তে যদি ভারত সফর হয়, এটা অনেক গুণ ভারতের কূটনৈতিক শক্তিকে বাড়িয়ে দেবে। অপরদিকে আমরা শুনছি যে পাকিস্তানে ইরানের সম্ভবত প্রেসিডেন্ট তিনি যেতে পারেন অথবা পররাষ্ট্রমন্ত্রী। কেন? ভারত এবং পাকিস্তানের মধ্যে যেন যুদ্ধ না হয়, একটা সমঝোতা করার জন্য দায়িত্ব নিতে চাচ্ছে ইরান। তবে পুতিনের ভারত সফর আর ইরানের পাকিস্তান সফরের মধ্যে তাত্ত্বিক ইস্যুগুলো আলাদা। দেখা যাক কি হয়। তবে এটা ভারতের জন্য না চাইতে একটা বড় পাওয়া। ভালো থাকুন।